তাহলে আমাকে যেমন দেখেছেন আমি এখনও তেমন আছি তেমনই থাকবো আমার একটা আইন আনসার আমি তো আজকেই যোগদান করেছি আমাকে একটু সময় দেন একটু বিষয়গুলো একটু বুঝে নিতে দেখি কী করা যায় তদন্তের যে বিষয়টা তো আসছে সেটা দেখবো যে আসলে কোন কোন জায়গায় কী রিকমেন্ডেশন এসেছে বা কী কী করা উচিত ছিল বা কী করা যেত করা যায়নি সেই বিষয়গুলো দেখে আমি সেটা ব্যবস্থা নেব আমি প্রথমত চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যে এই জেলার জন্য এবং মানুষের জন্য কাজ কর এবং আমি এই দায়িত্ব পালন করার জন্য সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা চাই এবং আমি আশা করছি যে সবাই মিলে যখন কাজ করব সেটি অবশ্যই এই সিলেট একটি সুন্দর জেলা পরিণত হবে এবং সকলেই এটার বেনিফিশিয়ারি হবে এবং আমি সকাল সকলকে অনুরোধ করব যেন সবাই নিয়ম মানে এবং আইন মেনে চলার চেষ্টা করে আমি সেই কাজটাই করার চেষ্টা করব এখানে বেশ কয়েকটা জিনিস থাকবে প্রথমত আইনশৃঙ্খলা পরিবেশ পর্যটন শিক্ষা স্বাস্থ্য এই বিষয়গুলো আমার মানে সকল কাজই প্রায়রিটি থাকবে কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে বিশেষ করে আপনারা জানেন যে সিলেক্ট হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা সুতরাং কন্যা জন্য প্রকৃতি মতোই থাকে সেটা আমরা সবাই মিলে চেষ্টা করব এখানে এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে সবই হবে কিন্তু সেটা হতে হবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট ট্যাক্সে উন্নয়ন হবে যাতে কোনোভাবেই কোনো পরিবেশের ওই ক্ষতি না হয় কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র সুতরাং আমি চাইবো পরিবেশের জন্য সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায় সুতরাং সেই সেক্ষেত্রে আমি সকল শ্রেণী পেশার মানুষের বিশেষ করে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন শিক্ষিত সমাজ আছেন এবং আমাদের এখানকার যারা মিডিয়া আপনারা যারা আছেন এবং সকল শ্রেণী মানুষের সহযোগিত আমি আজকের দিনে শুধু সবাইকে সিলেটবাসীকে আমার সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি কাজ শুরু করতে চাই আজকে দায়িত্ব নিয়েছি আমি আশা করছি যে আমার এই সময়টা ভালো যাবে এবং আমার জন্য খুবই একটা মেমোরেবল টাইম হবে সকলের জন্য চেষ্টা করব যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন প্রবাসী বিষয়ে যেগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি একটু বেশি টেনশান দেওয়ার চেষ্টা করব কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম তো সেই বিষয়ে অবশ্যই আমরা চেষ্টা করব কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর ট্যুরিস্ট আসে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং এটা শুধু জেলা প্রশাসন বা জেলা প্রশাসন বা সরকার একা দায়িত্ব নয় সকল স্টেক হোল্ডার সবাই দায়িত্ব পালন করতে হবে কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু করা খুব মুশকিল এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার কথা অনুরোধ করব আমরা আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে সংরক্ষিত থাকবে পরিবেশ ভালো থাকবে একই সাথে আমাদের পর্যটন নিশ্চিত হবে পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে তাদের কোনো সন্দেহ নেই